করি দেশবাসীকে, আমাদের সিরাজদিখান মুন্সিগঞ্জ রসুনিয়া ইউনিয়ন, আপনারা জানেন আমার নামে কিছু ভুয়া মিথ্যা বানানো কিছু নিউজ 16 তারিখে নিউজ করেছে। এই ব্যাপারে আমি প্রতিবাদ এবং নিন্দা জানাই। আপনারা জানেন আমি এই রসুনিয়া ইউনিয়নে যে কারণে আমার একটা ভুয়া নিউজ হয়েছে, সেই আমার কাছে বিজ্ঞাপন চিত্র, ওর নাম হয়েছে এক প্রকার শামীম আনিস মোস্তফা। 15 রোজায় আমার একটি ফোন দিছে, 15 রোজায় আমার একটি ফোন আসে। ফোন আসার পরে যে বলতে যে আপনি কি শাহজালাল পান করবেন? আমি হ্যাঁ। আমার বলছে যে আপনার নামে একটা অভিযোগ আছে, এই বিজ্ঞাপন চিত্র, আমি এক প্রকার শামীম বলছি। তখন আমি কিসের জন্য যে আপনি 3 লক্ষ টাকা দিবেন, 3 লক্ষ টাকা যদি না দিতে পারেন 2 লক্ষ টাকা দিবেন, 2 লক্ষ টাকা না দিলে আপনি 50,000 টাকা দিবেন। তখন আমি 50,000 কথাটা আমি রেকর্ডিং করে ফেলাই। ওই সময় আমি 50,000 টাকা রেকর্ডিং করছি, এই রেকর্ডিং প্রমাণ আছে। আর রসুনিয়া ইউনিয়নে আমি 263টা কল দিয়েছি, 94টা ঘর দিয়েছি, 1,500 লোকের আমি অপারেশন টাকা দিয়েছি, ছাত্রছাত্রীর ঘাইট ভর্তির ফিস দিয়েছি, মসজিদ মাদ্রাসা টুকিটাকি কাজ করে দিছি। এইটাই আমার অপরাধ। এখানে তো রুগীকে তো আমি দাওয়াত দিয়ে আনি না, এখানে রুগীরা আসে সুস্থ হয়ে চলে যায়। তো রুগীরা যদি সুস্থ নাই হয় তাহলে কেন আসে এখানে? এটা আমার প্রশ্ন, এখানে কেন আসে? আমি তো ওনাদের দাওয়াত দিয়ে আসি না যে আপনারা আসেন আসেন, তো কেন আসে ওনারা? ওনারা সুস্থ হয় বিদায় আসে। এখানে আমার একটা রোগী সুস্থ করার ক্ষমতা নাই, যদি আল্লাহ পাক যদি হুকুম না করে। আমি হচ্ছে উসিলা, মাফ করবেন আল্লাহ। এখানে সব রোগী যে সুস্থ হইব এটা তো বলা, এটা তো গ্যারান্টি দেওয়া যাবে না। এখানে সব রোগী যে সুস্থ হবে এটা তো গ্যারান্টি। একটা ডাক্তারের কাছে গিয়ে সব রোগীরা সুস্থ হয়? হয় না। তাহলে আমি সাংবাদিক ভাইদের কাছে প্রশ্ন একটাই, এই এক প্রকারের শামীম, আনিস, মোস্তফা, এরা আমার কাছে যখন 50,000 টাকা চায় তখন আমি কথাটা রেকর্ডিং করে ফেলাই। এই 50,000 টাকা আমি না দেওয়ার কারণে আমার নামে মিথ্যা ভুয়া বানানো একটা নিউজ ছড়িয়ে দেয়। তখন আমি নিউজটা দেখার পরে দেখতে পাই, তখন আমি একটা নিউজ নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই ব্যাপারে, শামীমের ব্যাপারে, আনিসের ব্যাপারে, মোস্তফার ব্যাপারে আমি দেশবাসীর কাছে বিচার চাই, বিচার করবেন। আমার নামে যে নিউজটা হচ্ছে, আমার বাড়িতে নাকি 3টা আন্ডারগ্রাউন্ড আছে, আমার বাড়িতে নাকি তিনটা আন্ডারগ্রাউন্ড আছে, আমি নেশা পানি করি, আমি মহিলা নিয়ে বলে লিপ্ত থাকি, বাড়িতে আমি মহিলা নিয়ে বলে রেখে চিকিৎসা দেই। একটা রোগী যদি রাত্রে 12টা 1টা বাজে আসে গার্জেন নিয়ে, এই রোগীটাকে আমি ফালাই দেবো? এই রোগীটাকে থাকা দেওয়া কি আমার অপরাধ? এখানে যে পরিমাণ রোগী আসে, যদি কোনো রোগীরা অভিযোগ করতো তাহলে একটা নিউজ করতে হয়। একবার তো কোনো অভিযোগ করে নাই, আমার নামে কোনো অভিযোগ নাই। আমি রোগীর কাছে টাকাও নেই না, পয়সাও নেই না। একটা রোগীর বলতে কন যে কোনো পান কবিরাজ কারোর সাথে থেকে একটা টাকা নিয়েছে। এই আমার এই ভুয়া নিউজ করা নিউজ কারণে আমি নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনার কাছে বিচার। এই অ্যাডভোকেট শামীম, ওর বাড়ি হয়েছে মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি। টঙ্গিবাড়ি এই শামীমের আমি বিচার চাই এবং দেশবাসীর কাছে বিচার দিলাম, আপনারা বিচার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, দোয়া করে দেশবাসীকে সবাই যে দোয়া করে সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।
আমি এখানে আসছি, আমি অসুস্থ হয়ে গেছিলাম। এখানে হওয়ার পর আমি সুস্থ হয়েছি, এখন সম্পূর্ণ সুস্থ। এই লোক ভালো, আমার থেকে চার আনা পয়সাও নেয় নাই কে, আর দ্বিতীয়ত এখনও চিকিৎসা করতেছে। হে মানুষটা অনেক ভালো, খারাপ না। আমি গেন্ডারিয়া ফায়ার সার্ভিস থেকে আসছি, আমার বাসা গেন্ডারিয়া ফায়ার সার্ভিস। বলছে আমার ভাড়াইটা বলছে, আমার বাসায় যে ভাড়াইটা ছিল, এই ভাড়াইটা আমার খোঁজ দিছে, ওই খুঁজে আমি এখানে আসছি। হ্যাঁ, তবদিন নিয়ে ভালো হয়েছে। সে আমার বলছে ওখানে যান মামি, ওখানে গেলে আপনি সুস্থ হয়ে যাবেন। ওই ইয়া ধরেই আমি আসছি। তখন আমি ছিলাম হলো বালাসুরি বউবাজারে। হ্যাঁ, ওখান থেকে আমি থাকি ঢাকায়, ঢাকায় থেকে আসছি। হ্যাঁ, দাওয়াত দিয়ে আনে নাই তো, আমি হ্যার খোঁজ পেয়ে আসছি। না, কোনো এসব কিছু হয় না। না, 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 এই ধরনের কোনো কথাই এখানে হয় না। আর হ্যাঁ, কোনো রুগীর হাতও ধরবো না, মাথায় হাতও দিব না, কোনো কথা, খালি শুধু মুখে কথা বলবো, আর কিছু বলবো না। কারণ আমি দেখি নাই। আমি এর বাসায় থাকেও চিকিৎসা করছি। আমি 3 দিন আসছিলাম, একবার 2 দিন আসছিলাম, আজকেও আসছি, সকাল আসছি, এই সন্ধ্যা হয়ে গেছে। মুরব্বি থাকে আমাদের মতো।
আচ্ছা, যারা এইসব কথা বলে বেড়াচ্ছেন তাদের জন্য কি বলবেন?
না, এরা তো খারাপ, খারাপ না হলে তো এর সম্বন্ধে খারাপ কথা বলতে পারে না। আমি যেটা জানি, আমি আজকে 3.5 বছর ধরে আসি, এর কোনো খারাপ কিছুই আমি দেখি নাই কে।
যারা বলছে তাদেরকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা ভালো না দেখে এসে তাদের উদ্দেশ্য খারাপ ছিল দেখেই আমার উদ্দেশ্য খারাপ কথা বলছে। যদি ভালো উদ্দেশ্য থাকতো তাই খারাপ কথা বলতো না।
আসছি মানে এই যে লতব্দি থেকে।
কি রোগে আসছে?
আমার মায় পাগল হয়ে গেছিল, মায়েরে নিয়ে আসছিলাম।
ওনার বয়স কত?
ওনার বয়স 40।
এখানে
গেছি, অনেক ই করছি, কিন্তু কোনো কাজ হয় নাই। ওনারে বাইন্দা রাখছিলাম 1 মাস। পরে বাইন্দা রাখার পরে এই জায়গায় আনছি, এই জায়গায় আনছি পরে থেকে আল্লাহর রহমতে ভালো হয়েছে। না, না, কোনো খারাপ দেখি নাই গা, সব ভালোই দেখছি।
কিছু দেখেছেন কিনা? কি দেখেছেন? কি দেখেছেন?
এই যে রুগী আছে, রুগীকে সেবা করে, এই করে, রুগীকে চিকিৎসা করে, ভালোই করে, কিন্তু উল্টাপাল্টা কোনো কিছুও দেখি নাই, খারাপও দেখি নাই।
আচ্ছা,
দেখে এরকম কথা বলে। একবার তো দরবার ভাঙ্গিয়াও ফেলাইছিল শত্রুরা, ই কইরা হামলা কইরা ই কইরা, ওনারা খারাপ চাইতেছে দেখে ওনার সাথে লাগছে, ওনারা মানে বিপদে ফেলাইতে চাইতেছে। হ্যাঁ, আমাদের ভালো ছিল দেখে তো আজকে আবার দরবারটা পুরা ভালো করে নতুন করে আবার শুরু করছে। হ্যাঁ, আমরা সবাই এর পাশে আছি, রুগীরা সবাই পাশে আছি ওনার।
ধন্যবাদ।
সে দান দেন করে। ঈদের দিনে বলি, ঈদের দিনে সে তার মনে এরকম অবস্থা, আমি তার গাড়ি চালাই, মনে করেন ঈদের দিন রাত 3টা বাজে, যে সুমন, আমি আজকে সকলের হলে ঈদ করুম, আজকে পাগল গরিব মানুষ রাস্তায় শুয়ে রয়েছে, তারা কিভাবে আজকে ঈদ করবো। রাত্র 3টা বাজে আমার নিয়ে শ্রীনগর গেল, 20 কেজি গরুর গোস্ত কিনলো, আইনা সে নিজেই বিরিয়ানি পাক করলো। বিরিয়ানি পাক কইরা গুলিস্তান গোলাপ শাহ মাজারের থেকে একেবারে হাইকোর্ট পর্যন্ত মানুষের বিতরণ করলো। বিতরণ করার পর মানুষ যেভাবে ছুটছে, এই অবস্থা দেখা যেই নেওয়া হয়েছিল সেগুলো শেষ হয়ে গেছে। পরবর্তীতে মানুষ এসে যখন হাহাকার শুরু করছে, তখন সে আবার নিল যে আবার বাড়িতে এসে আরেক ডেক করব। পরবর্তীতে আমি গাড়ি নিয়ে অনেক জায়গায় গেলাম, মুরগির দোকানও খোলা না, কোনো দোকানপাট খোলা নাই বিদায় আমরা আড়তে গেলাম। আড়তে যেও আড়ত খোলা পাইলাম না, সেখানেও সবজিও পাইলাম না। তা না থাকাতে পরে আর করতে পারেনি, তে নিয়ে তার অনেক মন খারাপ। কারণ এই যে এরকম জিনিসগুলি সে মানুষের গরিব দুঃখী মানুষের উপকার করে, সেই তার হলো বড় অপরাধ। কেন করে এই জিনিসগুলি মানুষ সহ্য করতে পারে না বিদায় তার উপরে অপচেষ্টা, অপমিথ্যা, অপবাদ দেয় তাকে। সেটা হয়তো বা তার চেয়ারম্যান কন, মেম্বার কন, অনেকেই তো আমাদেরকে এগুলি দেয় না। তো এখন অনেকে দেখা গেছে যে নেতারা আছে, নেতারা এগুলি দেয় না, ওখানে তো তার অনেকের মন খারাপ বা তার নামটা বেশি হইতেছে না, মানুষে তারে ভালোবাসে বেশি, সেবা করছেন। আবার আরেকটা বিষয়, তার হলো ওই যে ইলেকশনের মাধ্যমে ওই যে উনি ফেস্টন দিছিল যে ইলেকশন করব, সেই বিপক্ষেও তার অনেক শত্রুতা আছে। এই যে সে যেটা করতেছে, মেম্বার চেয়ারম্যানরা আইনা দেয়, সরকারি অনুদান তারা দেয়, কিন্তু এই তো আর সে তো আর অন্য কারোটা দেয় না, সে তার নিজের অর্থায়নে সে তার জায়গা বিক্রি করে হইলেও মানুষের উপকার করে, কিন্তু এগুলি তো মানুষে করে না। কেউ করব? আমাদের এই সিরাজদিখান না, মুন্সিগঞ্জ জেলার ভিতরে যদি এরকম কোনো লোক একটা দেখাইতে পারেন যে সে টাকা ছাড়া, মানে সে নিজের অর্থায়নে কেউ একটা কল দিছে, কেউ একটা মাদ্রাসা দিছে, কেউ একটা এই মন্দিরে যে অর্থায়ন দান করছে, একটা গরিব মেয়ে বিয়া দিছে, কেউ ওরে ঘর উঠাই দিছে, দেখান তো এরকম একটা লোক। এই যে আজকে ফুটবল খেলা থেকে শুরু করে ক্রিকেট খেলা থেকে শুরু করে পোলাপানের যেভাবে সে মনে করেন উৎসাহ দিয়া মাদক মুক্ত থেকে বিরত রাখার জন্য সে মোবাইলে থেকে যাতে পোলাপানি মোবাইলের থেকে দূরে থাকে, তাতে খেলাধুলার যে পোলাপানে মাইতে থাকে সেই জন্য সে খেলায় জায়গায় জায়গায় টিভি, ফ্রিজ, কত কিছু সে দিয়া, টাকা পয়সা দিয়া সে ফুটবল দিয়া সে উৎসাহ দিতেছে পোলাপানরে, যাতে এই প্রজন্মগুলা তারা সুন্দরভাবে খেলাধুলা করতে পারে, তারা যাতে অন্যদিকে তাদের কোনো নেশাগ্রস্ত না হয় সেই দিকে তার, এটাই তো তার বড় অপরাধ।
যারা ওনার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে।
নিবে না, সে নিবে না, সে মামলা অনেকে বলছে যে তাকে মামলা করার জন্য, সে যাবে না। সে বলে সে কোনো ক্ষতি করবে না কারো। কেউ যদি তাকে সে বলে, আমি অনেক সময় জিজ্ঞাসা করি যে আপনার মানুষ এরকমভাবে এরকম অপচেষ্টা করতেছে, অপপ্রচার করে, আপনার কি কোনো সমস্যা হয় না? কয় সুমন, যদি কোনো কুকুরে কামড় দেয় তারে কি পায়ে কামড় দিব আমি? দিতে থাক, আমি যারে লইয়া সাধনা করি সে আমার কোনো ক্ষতি, আমি যেন কোনো মানুষের ক্ষতি না করি, এটাই তার কথা। মানুষ আমার ক্ষতি করুক, আমি কারোর ক্ষতি করব না। জীবনে আমি আরে লইয়া যতদিন চলি, সে মুখেই যতটুক বলুক, কিন্তু আজতে আমি তার এই পর্যন্ত কোনো খারাপ পাই নাই এবং আমি তার ওরকম দেখিও নাই। এবং হ্যাঁ, মুখে যেরকম ফাইজলামি, মামা বাইকনার যে ফাইজলামিটা করে সে সেটা করে, মুখে আদর করে করে, চিকিৎসাবিহীন ছাড়া অন্য কোনো এমনি কোনো কথাও বলে না। এবং এই যে আমার গাড়িতে গেলে পরে কোনো সময়ও আমি সাথে যাই, আমি তার কোনো খারাপ আজও পর্যন্ত পাই নাই। এবং যদি কোনো ব্যক্তি বলতে পারে যে হ সুমন ওই জায়গায় গেছে, তার জন্য শাস্তি আমিও নেব। অপকর্মগুলো মানুষে যেটা বলে সেটা মানুষ একটা প্রমাণ দেউক, আমরা তো এটা দেখতাছি না, এরকম কোনো প্রমাণ তো তার কাছে কেউ দেয় না। এই যে এখান দিয়ে কত মানুষ রুগীরা এখান থেকে যায়, তারা রুগীরা যায় তো রাস্তায়ও ধরতে পারে যে আপনার এখান থেকে আইলেন, এখান থেকে কি সুবিধা পাইলেন, ওরকম একটা দেখ প্রমাণ। মানুষ যদি এখানে আসে মানুষের সেবা নিতে, মানুষ যদি উপকৃত হয়, লোকে বললে কি হবে? এখানে তো কেউ সে তো ডাইকা নেয় না, কেউর বাড়িতে যায় যে তোমরা আমার এখানে আসো, আমার এখানে এসে চিকিৎসা নাও। সে মানুষ এখানে এসে হাজার হাজার লোক এসে এখানে ভিড় হয়ে পড়ে থাকে। আমরা মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাই, রাত্রে গাড়ি লইয়া হ্যাঁ এই ওখানে যায় হেনে যায়, তো এটা দরকার কি? মানুষের উপকার করাটাই তার লক্ষ্য, আর কোনো কিছু না।